ফুল কিনে দিলে কি আটকাবেন?
ওটা মানুষ হিসেবে ডিপেন্ড করবে, যে কেউ ফুল কিনে দিলে তার আটকাবো না।
চলেন আমি।
না না থাক, সেরকম কিছু না।
কথায় কথায় এত মিষ্টি হাসি কেন?
আমি হাসতে অনেক ভালোবাসি তাই।
এই হাসি দিয়ে কতজনকে পাগল করা হয়েছে?
জানি না আমি, না না সেরকম না, আমি ছেলেদেরকে অ্যাভয়েড করেই থাকি, আমার পছন্দ না।
আনলিমিটেড। ছেলেদের অ্যাভয়েড করেন কেন?
প্রেম জিনিষ ভালো না তাই।
প্রেম ভালো না।
আম্মু বলেছে, আমি আম্মুর কথা শুনি।
নারী কিসে আটকায়?
নারী আমার আপাতত সেই অ্যান্সার নেই। আমি আটকাই ফুলে, তারপরে সুন্দর জুয়েলারিসে, জামা কাপড়। যখন আমি তো এছাড়া মানে একটা স্কুলে পড়াশোনা করাই, আমি টিচার, তো তারপর হচ্ছে আমি টিউশন করাই, মাঝে মাঝে টুকটাক আরো অনেক কিছু কাজ করি। তো আমি যে স্যালারি পাই ফ্যামিলিতে কিছু দেই, আর বাকিটা দিয়ে দেখা যায় আমার যত সব সকালাত থাকে, জামা কাপড় কেনা, ড্রেস কেনা, মেকআপ, হ্যান মানে সব কিছু। বেশি হলে বলতাম কেন করবো না, সেও করবে আমিও করবো, দুজনই করবো, দুজন মিলে সংসার করবো।
হাজবেন্ডকে কি আর চাকরি করতে দিবেন না? একজন নারী তার জীবনসঙ্গী হিসেবে কেমন মানুষ চায়?
সত্য কথা বলবে। ছেলেদের অবশ্যই উচিত নিজের নজরকে হেফাজত করা। সে যদি নিজের নজর কন্ট্রোল করতে পারে সব পারবে। অ্যান্ড অবশ্যই লয়াল হতে হবে।
কোন জেলায় বিয়ে?
আমি তো টাঙ্গাইলে, জানি না আল্লাহ কোন জেলায় রেখে রাখছে,
স্বপ্ন কি কোন জেলায় বিয়ে করার?
জানি না, বাবা মা যে জেলায় দেয়।
বাবা মার পছন্দ করবেন না নিজের?
জামা কাপড় যা কিছু পছন্দ করে তার তো এনাফ, কিন্তু বাবা মা একটা জিনিস নিয়ে আর কি সন্তানদের প্রতি থাকে যে আমি আমার একটা ছেলে মেয়েকে ভালো জায়গা থেকে বিয়ে দিব। আর আমি ফ্যামিলিতে বড় মেয়ে, তো ওনাদের তো অবশ্যই সকালাত আছে, তো এই জন্য এটা ওনাদের উপর ছেড়ে দিছি, যা ইচ্ছা করুক।
যাকে বিয়ে করবেন তার মাসিক স্যালারি কত হতে হবে?
এটা ডিপেন্ড করে লাইফ যখন যেরকম। একটা টাইমে দেখা যেত যে আমার বাবা তো বিজনেসম্যান, তো তখন এক সময় যখন ভালো চলে তখন মাসে দেড় দুই লাখ টাকা ইনকাম করে, যখন একটু খারাপ চলে তখন তিরিশ চল্লিশ বা পঞ্চাশের মধ্যে আসে। তো যখন যেরকম হবে মানিয়ে নিতে হবে, গুছিয়ে নিতে হবে, এটা কোনো নির্দিষ্ট নেই। কিন্তু চাকরি করলে বিষয়টা ভালো হয়, কারণ দেখা যায় মান্থলি একটা ফিক্সড স্যালারি থাকে। তো অবশ্যই আমি চাইবো যে চাকরি করা কাউকে একটু বিয়ে করতে।
কত স্যালারি হতে হবে হাজবেন্ডের?
আল্লাহ যা দিবেন তাতেই খুশি, আমার কোনো চাওয়া পাওয়া সেরকম নাই।
কেমন বউ?
লক্ষ্মী একটা বউ,
লক্ষ্মী বউ হতে হলে কি করতে হবে?
জামাইয়ের কথা শুনবো, শাশুড়ির কথা শুনবো, সবার কথা শুনবো, ভালো মেয়ে হয়ে চলবো, এই।
গান পারেন না কবিতা?
কোনোটাই না।
আপনি নাকি ভালো গান গান,
না না, কে বলছে?
এত সুন্দর করে আর হাসবেন।
I will try, not maybe.
Sure?